প্রতি রাতে যুবকরা ব্যবহার করে টাকার বিনিময়ে, প্রতি রাতে তুমি অর্থ উপার্জন করো, অর্থ উপার্জন করে তোমার জীবনটাকে যুবকদের জন্য বিলিয়ে দাও, কিন্তু আজকে আমি তোমার সাথে এমন কিছুই করব না। তুমি বোনের কাছে আমি বোনের মর্যাদা দেব। শোনো বোন, যাও, তোমার প্রথম নির্দেশ হচ্ছে তোমার প্রতি তুমি গোসল করে আসো, পবিত্র হয়ে আসো। তুমি একজন মুসলমান বোন, তোমার সাথে আজকে আমার জরুরি পরামর্শ আছে। তবে এই পরামর্শের জন্যে, তবে আজকের এই কাজের জন্যে তোমাকে অবশ্যই পবিত্র হতে হবে, কারণ এমন এক বাদশার দরবারে তোমাকে নিয়ে যাব যে বাদশার দরবারে অপবিত্র অবস্থায় যাওয়া যায় না। তোমাকে এমন একজন পবিত্রময় বাদশার কাছে তোমাকে নিয়ে যাব যেখানে অপবিত্র অবস্থায় যাওয়া যায় না। যাও, তুমি গোসল করে আসো। সুন্দর করে গোসল করলেন। আর মহিলারা চিন্তা করতে লাগলেন, হাই, প্রতিদিন যুবকরা এসে আমার সাথে কেমন আচরণ করে, কিন্তু এই যুবক আমাকে পাওয়ার পরেও এই হুজুর আমার সাথে কেমন আচরণ করতেছে, বুঝতেছে না কিছু। গোসল করে আসো। আসার পরে বায়েজিদ বোস্তামী তার সাথে থাকা বোরকা বা হেজাবটা তার হাতে দিল আর বললেন, বোন তুমি এটা পরো। কাপড় পরিধান করলেন, নিজেকে পর্দার মধ্যে আবৃত করে। এবার বায়েজিদ বোস্তামী বললেন, বোন শোনো, আমরা আমাদের প্রতিপালক আল্লাহ, আল্লাহর দরবারে আমরা এখন হাজিরা দিব। আমি যা করি তুমি তাই করবা, আমি যা বলি তুমি তাই করবা। তোমার উপরে আজকে পাশবিক কোনো অত্যাচার করা হবে না, তোমার সাথে কোনো ধরনের জুলুম করা হবে না। তোমার মঙ্গলের জন্যে আজকের এই রজনীটার সময় কাটিয়ে দেব আমি নিজেও তোমার উপকারের জন্য। এটা আমার জন্য শুধু এমনটা নয়, তোমার জন্য। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলতেছে। এই বলে নামাজে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে। পিছনে মহিলা, সামনে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। নফল নামাজের নিয়ত করলেন, সেজদায় গেলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সেজদায় গেলেন, পিছন থেকে মহিলাটাও সেজদায় গেলেন। সেজদায় যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি কাঁদতেছেন, দোয়া করতেছেন, আল্লাহ মালিক, আমার যে দায়িত্ব ছিল আমি বায়েজিদ বোস্তামীর একটা খারাপ মহিলাকে খারাপ থেকে বাঁচিয়ে তোমার দরবারে হাজির করানো, রব্বুল আলামিন, আমার জানা মতে আমি আমার দায়িত্ব পূরণ করেছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, আজকে সেজদায় লুটিয়ে পড়ি আমি বায়েজিদ বোস্তামী চোখের অশ্রু ফালাইলাম। আল্লাহ, তুমি আমার এই বোনকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, আমার এই বোনকে এই অন্যায় ব্যভিচার থেকে রক্ষা করো। আল্লাহর কাছে দোয়া করতেছে আর কাঁদতেছে, দোয়া করতেছে আর কাঁদতেছে। ওই দিক থেকে মেয়েটাও কাঁদতেছে। তিনি চিন্তা করলেন, হায় হায়, যেই যুবককে আমি কোনোদিন দেখি নাই, তা সে আমার কোনো আত্মীয় স্বজনও না, এরপরেও এই এই লোকটা আমার জন্যে সেজদায় লুটিয়ে পড়ে কান্দে আল্লাহর কাছে। আমি তো তাকে কোনো উপকার করি নাই। আমি প্রতিদিন যুবকদের কাছে আমার দেহ বিক্রি করতাম, দেহ বিক্রি করে যে পরিমাণ অর্থ উপার্জন করতাম নিজের জীবনকে পরিচালনা করার জন্যে, আজকের এই রজনীতে দেহ বিক্রি করে নাই। দেহ বিক্রি না করেও অন্য দিনের তুলনায় দ্বিগুণ অর্থ উপার্জন করেছে। আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ জীবনে যা করেছি আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর ভয় পাইলেন আর কাঁদলেন, চোখের অশ্রু ফেলাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। এখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলেন। মহিলাটা খুব কাঁদতেছিলেন। বায়েজিদ বোস্তামীর কাছে অনুতপ্ত হলেন এবং তওবা করলেন। এক পর্যায়ে বায়েজিদ বোস্তামী এই মহিলাকে একটা ওই সময়ের আল্লাহর ওলির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন।